রামকৃষ্ণ সারানাম ইউটিউব চ্যানেলে সকলের রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মা বলেছেন তিনি শ্রী শ্রী ঠাকুরকেও সন্তানের মতো দেখতেন জননী শারদাং দেবী রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে পদ্মে ত্য প্রণমামি মোহর মাতৃত্ব মানে সন্তানের প্রতি মায়ের স্নেহ গর্ভধারিণী তার সন্তানকে যেমন ভালোবাসেন তার মধ্যে গভীরতা আছে অবশ্যই গর্ভধারিণীর চিন্তা সন্তানকে কেন্দ্র করে সদা আবর্তিত এক্ষেত্রে গভীরতা নিয়ে সংশয় নেই কিন্তু সেখানে মাতৃভাবের ব্যাপ্তি অনুপস্থিত শ্রী শ্রী মায়ের মধ্যে আমরা দেখি একজন সন্তানেরও গর্ভধারিণী না হয়েও তিনি জগতের সবাইকে একই মাতৃত্বের আস্বাদ দিচ্ছেন শুধু গর্ভধারিণীর স্নেহের আস্বাদ নয় তার চেয়েও অনেক বেশি মায়ের মাতৃত্বের এই ব্যাপ্তি শুধু বাঁকুড়া বা বঙ্গদেশেই সীমাবদ্ধ নয় এই ব্যাপ্তি বিশ্বজোড়া পাগলি মামি তার স্বভাব মাকে মাঝে মাঝে গালাগালি দিতেন মা সেসব গায়ে মাখতেন না একদিন পাগলি মামি সর্বনাশী বলে মাকে গাল দেন তা শুনে ধরিত্রীর মতো সহিষ্ণু জননী ব্যাকুল হয়ে বলে উঠলেন আর যা বলিস আমায় সর্বনাশী বলিস নে জুড়ে আমার ছেলেরা রয়েছে তাদের অকল্যাণ হবে মায়ের মাতৃত্বের নিঃসীম ব্যক্তি দেখে আমরা স্তব্ধ হয়ে যাই শুধু কি মানুষ গরু বাছুর বিড়াল কুকুর চন্দনা পাখি সকলের জন্যই একইভাবে উন্মুক্ত ছিল তার মাতৃভাবের সৌরভ সেখানে মানুষ পশু পাখি উঁচ নিচ ভেদ নেই হিন্দু মুসলমান খ্রিস্টান ভেদ নেই পাপি পুণ্যবান সৎ অসৎ সতী অসতী সাধু গৃহী ভেদ নেই তিনি যে সকলেরই গর্ভধারিণী জননী সকলের জন্য তার ভালোবাসা অকৃত্রিম সেই ভালোবাসার বিস্তৃতি আক্ষরিকভাবেই জগৎ জুড়ে সত্যিই তিনি ছিলেন গণ্ডি ভাঙা জননী মা বলতেন আমি সত্যিকারের মা গুরুপত্নী নয় পাতানো মা নয় কথার কথা মা নয় সত্য জননী কখনো বলেছেন আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা মাতৃত্বের ভূমিতে অধিষ্ঠিত থেকেই তিনি সাধকদের বহু বাঞ্ছিত দুর্লভ অদ্বৈত দৃষ্টি লাভ করেছিলেন তাদের সকলের এঁটো পরিষ্কার করতে দেখে নলিনীদি আঁতকে উঠে বলেছিলেন ম্যাগো ছত্রিশ জাতের এঁটো কুড়োচ্ছে মা শুনে অপূর্ব হেসে বলেছিলেন সবচেয়ে আমার ছত্রিশ কোথা তার দৃষ্টিতে সবাই তাঁর সন্তান এমনকি তাঁর স্বামীও একজন সন্ন্যাসী সন্তান তাঁকে প্রশ্ন করেছিলেন আপনি ঠাকুরকে কীভাবে দেখেন মা উত্তর দিয়েছিলেন সন্তানের মতো দেখি এমন উচ্চারণ ইতিপূর্বে পৃথিবীতে আর কখনো কেউ শোনেনি এ যেন দেবী সূক্তের সেই আদি জননীর আত্মবিঘোষণ অহংসবে পিতারমশ্য মর্ধনা আমি বিশ্বপিতারও প্রসবিতা মা একাধিকবার বলেছেন আমি মা জগতের মা সকলের মা বলেছেন ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান বলেছেন কীট পতঙ্গ ইতর প্রাণীরও মা তিনি আজকের পাঠের তথ্যসূত্র স্বামী পূর্ণাত্মানন্দী মহারাজ জয় মা সারদা জয় মা সারদা জয় মা সারদা জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জয় স্বামী বিবেকানন্দ মহারাজ